নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, এই যে দেখেন মুসুরের ডাল নিয়েছি আড়াইশো গ্রাম। এই ডাল আমি এখন রান্না করব। তো আজকে দুই রকম ডাল রান্না হবে। ডালটা ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, সেদ্ধ করে নেব। আর এদিকে সবজিগুলো কেটে নিচ্ছি। লাউ আর সজনে ডাঁটা দিয়ে এক পদের ডাল হবে, আর আম দিয়ে ডাল রান্না হবে। ডালটা আমি ভালো করে ফুটিয়ে নিয়ে কড়াইয়ে ঢেলে ভালো করে মিলিয়ে নিয়ে এখন দিয়ে দেব জল। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়া। ডালটা এই যে ফুটে গেছে। এখন আমি এই যে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর একটু জাল করে নিয়ে আমি এখন ঢেলে নিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর গোটা জিরা আর একটা তেজপাতা দিয়ে যে লাউগুলো দিয়ে আমি একটু ভেজে নেব ফোড়নের সঙ্গে। লাউর উপরে সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভেজে নিয়ে লাউ ওই সঙ্গে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ডাল। অর্ধেকটা ডাল দিয়ে আমি এই যে লাউ রান্না করছি। এখন আমি সময় নিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। ডাল যত জাল দেওয়া হয় ততই খেতে ভালো লাগে। আর এই যে দেখেন আমি সময় নিয়ে অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। আমার এই সজনে ডাঁটা আর লাউ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। অপর দিকে আমি টক ডালটা করার জন্য দিয়ে দিচ্ছি সর্ষে আর জিরা আর একটা শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে আমি ডালটা ঢেলে নিলাম। এবার দিয়ে দেব কেটে রাখা আম। আবারও কিছুক্ষণ সময় নিয়ে ডালটা আমি খুব ভালো করে জাল করে নেব। ডাল আমার জাল করে নেওয়া হয়ে গেছে। এখন এই যে নামিয়ে নিয়েছি দুই রকম ডাল। গরমের সময় তৃপ্তি সহকারে খেতে ভালো লাগে এই ডালগুলো। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টি।